ওং সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে।
বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি চৌত্রিশ, শান্তি আশ্রম, আঠারো সাত তেরোশো আঠারো সাত উনিশশো বারো ইংরেজি। স্নেহের আ পরীক্ষায় ফেল হইয়াছ বলিয়া নিরুৎসাহ বা নিরুদ্যম হইও না। এ সংসার পরীক্ষা ক্ষেত্র, এখানকার ফার্স্ট ফেল নিত্য ঘটনা, বিশেষত কর্মফল সাপেক্ষ। যথাসাধ্য কার্য করিয়া যাও, কর্মফলে দৃকপাত করিও না। যথাসাধ্য কর্ম না করিলে অনুতাপ হয় বটে, কিন্তু চেষ্টা সত্ত্বেও অকৃতকার্য হইলে খুব কি ভগবানের মঙ্গলময় অজ্ঞাত উদ্দেশ্য স্মরণ করিয়া তাহার জয় উচ্চারণই আমাদের সাধনা। আবার চেষ্টা করো, উত্তীর্ণ হইলেই যে সুখ শান্তির অধিকারী হইতে তাহা নহে, বরং যে সাধনায় সুখ শান্তির অধিকারী হওয়া যায় তাহাতে যেন ফেল হইও না। জীবন পরীক্ষায় উত্তীর্ণ হোক, ইহাই আমার আশীর্বাদ। আশীর্বাদক ঠাকুর। এই চিঠিখানা শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার জনৈক ছাত্র শিষ্যকে লিখিয়াছেন, যে কিনা পরীক্ষায় ফেল করিয়া শ্রী শ্রী ঠাকুর মহারাজকে জানাইয়াছিল। ঠাকুর মহারাজ কর্মের ফলের দিকে দৃষ্টি না দিয়ে কর্ম করিয়া যাওয়ার উপদেশ দিয়াছেন এবং যে কর্ম সুখ শান্তির অধিকারী হওয়া যায় তাহাতে যেন ফেল না হন সেই উপদেশ দিয়েছেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহারাজের চিঠিখানা পাঠ করে ইহাই মনে হইতেছে যে শ্রীমদ্ ভগবদ্ গীতার কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভূমা তে সঙ্গ হস্ত কর্মাণি, এই শ্লোকটির কথাই মনে হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর মহারাজ অতি সংক্ষেপে একটি সুন্দর উপদেশ দিয়েছেন যেন জীবনের কর্মক্ষেত্রের পরীক্ষায় ফেল না হয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিরোম তৎসৎ।